ভাই কেমন আছো? দাদু জিজ্ঞাসা করছে যে আমার স্ত্রী সহবাস করতে গিয়ে আগে বীর্যস্খলন হয়ে যায়, এটা কেন? এই শক্তিটাকে ধরে রাখা যায় না। পুরুষের মূল শক্তি হচ্ছে যৌবন। এই যৌবনের শক্তি যদি ধরে না রাখতে পারো তোমার কোনো দাম নেই, কিন্তু একটা নারীর কাছে কোনো দাম নেই। যেরকম ধনী মানুষের টাকা যদি না থাকে সে দরিদ্র, সে কিন্তু ইনভ্যালিড সবার কাছে, দরিদ্র মানুষের কোনো দাম নেই। ঠিক সেই রকমই একটা পুরুষ মানুষের যৌবন যদি ধরে না রাখতে পারে, শরীর সুস্থ না থাকে, সে কিন্তু সহবাস করতে পারবে না। এবং অস্থিরতা, এই দুটো জিনিসের কিন্তু শক্তি বৃদ্ধি করার জন্য দুইটা উপায় দেব, অবশ্যই খেয়াল করে দেখো। প্রথমটা হচ্ছে কি, হ্যাঁ দাদু ভাই, এইবার হচ্ছে একটা কথা যে প্রত্যেকটি মানুষ ভিডিও দেখো কিন্তু করো, সেটা করতে গেলে আগে আমার সাথে বন্ধুত্ব করা লাগবে, তো সাবস্ক্রাইব তো করতে হবে যে দাদু তোমার সাথে আমি যুক্ত আছি, দাদুর সাথে সম্পর্ক ঠিক রাখো, তাহলে মধু পাবে, আর নইলে কিন্তু বিপদে পড়বে। অনেক ছেলেপেলে কিন্তু বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। অনেকে লেখে আমার কাছে, দাদু আমি সহবাস করতে পারছি না। সহবাসের শক্তি ধরে রাখার জন্য পুরুষের সুস্থ দেহ চাই, সুস্থ সবল দেহ ছাড়া সহবাস করতে পারবে না। সেরকম নারীরও কিন্তু একই জিনিস, দুইজনেরই কিন্তু এই যোগব্যায়াম করতে পারবে, স্বামী স্ত্রী দুজন। অর্থাৎ তোমাদের শরীরে যদি থাইরক্সিন পাওয়ার বা থাইরয়েড গ্ল্যান্ডের শক্তি সবল যদি না হয়, বডি কিন্তু বলিষ্ঠ হয় না, এটা খেয়াল রেখো। শরীর সুস্থ রাখতে গেলে কিন্তু শরীর প্রত্যেকটা দিন এক্সারসাইজ দরকার, এক্সারসাইজ যেরকম দরকার সেরকম খাদ্য কিন্তু খেয়ে হজম করা লাগে। অর্থাৎ সিংহের মতো পাওয়ার চাই, সিংহের মতো যদি পাওয়ার না থাকে স্ত্রী সহবাস করা যায় না। তার আগে বীর্যস্খলন, ম্যাক্সিমাম ছেলেমেয়েরা হস্তমৈথুন করতে করতে যে মানসিকতা তৈরি হয়ে যায়, এই মানসিকতার উপর কিন্তু স্ত্রী সহবাস করতে যায়, যে মানে স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে বীর্যস্খলন হয়ে যাচ্ছে। সেই শক্তিটাকে ধরে রাখার জন্যে আজকে তোমাদের দুইটা উপায় দিতে বলেছি। এই দুইটা উপায়ের দ্বারা কিন্তু তোমাদের শক্তি হবে। খুব খেয়াল করে এটা কিন্তু দেখবে এবং করবে প্রত্যেকটা। এবার দেখো যোগব্যায়ামটা কি, আমি এরকম শুয়ে পড়ছি, খেয়াল করো, এই আস্তে আস্তে করতে হয়, এটা সহজে হয় না, ফট করে হবে না। এরকম শুয়ে পড়েছি, আস্তে আস্তে পাটা তুলবে, এই পাশাটাকে হাত ধরবে, ধরার পরে আস্তে আস্তে উঠবে, এই যে উপরে আস্তে আস্তে এই যে যাচ্ছি, কণ্ঠকূপে মানে অর্থাৎ কণ্ঠ অর্থাৎ থুতনিটা এই জায়গায় আসবে। শরীর সুস্থ রাখার জন্যে অনেকের যে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা হয় সেটাও চলে যাবে। আর শরীরে যদি এই শক্তিটা পাওয়ারটা না থাকে, কোনো ধৈর্য ধারণ করতে পারবে না, শরীর সুস্থ থাকবে না এবং বলিষ্ঠ থাকবে না। হ্যাঁ, অর্থাৎ এই পাওয়ারটাকে ঠিক রাখার জন্য এই যোগব্যায়ামটি প্রত্যেকটা দিন দুই বেলা অবশ্যই অভ্যাস করতে হয়। এখন দেখো যে আমার সত্তর পার হয়ে গেছে, এখনো কিন্তু করতে পারি, এখনো কিন্তু শক্তি আছে, কিন্তু তোমার অল্প বয়সে তোমাদের শক্তি থাকে না, দুর্বল। কেন? এই দুর্বলতা থেকে সবলতা লাভ করতে গেলে অবশ্যই দাদুর সাথে যোগাযোগ করবে এবং চ্যানেলের সাথে যুক্ত হবে। যুক্ত হলেই কিন্তু সমাধান পাবে। এবং আমাদের প্রত্যেকটি ভিডিওর নিচে ঠিকানা দেওয়া আছে যোগাযোগ করার, সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই রেডি থাকবে। এইটা দুই বেলা করবে, লং লং টাইম পাঁচ মিনিট করা যায়। আর প্রথম প্রথম অভ্যেস করবে যারা, দশ সেকেন্ড করে করো, পনেরো সেকেন্ড করো, এরকম আস্তে আস্তে করে চার পাঁচবার অভ্যেস করবে। এই একটা, ঠিক আছে। এবার এটা করার পরে কিছুক্ষণ শবাসন করবে, টান টান অবস্থা, অর্থাৎ চোখটা বন্ধ করে রিল্যাক্স, টান টান, অর্থাৎ মরার মতো শুয়ে থাকো, তোমার শরীরে ক্লান্ত দূর হয়ে যাবে, টান টান হয়ে করবে। এটা করে পড়ার পরেই আর একটা মুদ্রা দেখাবো, সেটা করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এই মনের শক্তি হলো সব থেকে আগে দরকার, সবকিছু আগে প্রস্তুতি দরকার। যেরকম মিলিটারিরা সমস্ত অস্ত্র চালানো বিদ্যে শেখে, পড়াশোনাও করে এবং চালাতে হবে, সেই অস্ত্রটা কিভাবে পরিচালনা করে সেটা জানে, তারপরে গোলাবারুদ ঢোকায়, তারপরে ফায়ারে করার হিসাবটা রাখে। আর তোমরা কি করো, শরীর আগেই দুর্বল, শরীর খুব সুন্দর দেখতে, কিন্তু ভিতরে একেবারে মাইজ মরা, তা যেন না হয়, এইদিকে খেয়াল রাখতে হবে। এইবার তোমাদের যেটা বলেছি, এই যোগ ব্যায়াম যেটাই করবে সকালবেলা খালি পেটে অবশ্যই করবে। খালি পেটে খুব দরকার। খালি পেটে করলে হবে কি, তোমার ভিতরে অর্গানগুলো শক্তিশালী হবে। পেট পরিষ্কার না হলে কিন্তু একটা দেহ শোধিত হয় না। অর্থাৎ মানব জমিনটাকে ঠিক রাখতে হয়। মানব জমিন যে মানুষ ঠিক রাখতে পারে না, তার জীবনে কোনোদিন সাধনা হয় না কিন্তু। অতএব সৎ চরিত্রবান হও, সৎভাবে জীবনযাপন করবে, শরীরে পাওয়ার আসবে, মানসিক শক্তি আসবে। এই যেটা বলছি যে মুদ্রাটি অভ্যেস করতে সকালবেলা খালি পেট করতে হয়। কেন করতে হয়? এই করার পিছনে কারণই হচ্ছে অর্গানগুলো, দুর্বল অর্গানগুলো সবল করার জন্যে। এখানে দমেরও ঘরের দরকার কিন্তু। ওই জন্যই আমরা প্রত্যেকটা এক্সারসাইজ আগে বলি শরীর গরম করে নাও। শরীর যদি গরম না থাকে কোনো অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনা করতে পারবে না, টান লেগে যাবে। আর যেটা বলছি সেই মুদ্রাটি দেখো, আগে একটা দেখিয়েছি, আর একটা খেয়াল করো। এই যে বসেছি, হাঁটুটাকে চেপে ধরবে প্রথমে। এই যে হাঁটুটাকে চেপে ধরার পরে শ্বাসটাকে সম্পূর্ণ বের করে দিবে। মুখ দিয়েও বের করতে পারে, নাক দিয়ে বের করতে পারে। আমি মুখ দিয়ে বের করে দেখাচ্ছি, তাতে পেটের থেকে বেরিয়ে আসবে।
পেটটাকে আলগা করে দিলাম, তারপর নিঃশ্বাসটা টেনে দিই। এই যে ক্ষমতা, এই ক্ষমতাই তোমাদের অর্জন করতে বলছি। কেন? এই যে দমটাকে আটকে রাখলাম, দমের ঘরটা কিন্তু শক্তিশালী না হলে এটা কিন্তু করতে পারবে না। তাহলে একটা স্ত্রী সহবাস করে যখন করতে যাচ্ছে একটা পুরুষ মানুষ, তবে যে দমের ঘর ঠিক থাকে না, অর্থাৎ দম যদি না থাকে কোনো কাজই কিন্তু হয় না। কোনো কর্ম করতে গেলে দমের দরকার, শক্তির দরকার। সেই শক্তিশালী অর্থাৎ সিংহের মতো শক্তি গেলে একটা সিংহ কিন্তু দৌড়ায়, পশু খায়, অর্থাৎ মাংস খায়, মাংস খেয়ে কিন্তু দৌড়ায়। আর তোমরা কি করো, মাংস খেয়ে ঘরের ভেতর শুয়ে থাকো, শুয়ে থাকার ইনভ্যালিড, অর্থাৎ তার কোনো দাম নেই। মাংস যে খাবে পরিশ্রম করতে হবে, যে মানুষ মাংস খেয়ে পরিশ্রম করতে পারে তা সেই লোকের মাংসের থেকে শক্তিটা অর্জন করে শরীর ভিতরে পেশিবহুল চেহারা হবে কিন্তু। তাছাড়া সিংহের মতো চেহারা হলে ঘরে বসে ইনভ্যালিড হয়ে মরিচা পড়া লোহার মতো কিন্তু তার কোনো দাম নেই একটা পুরুষের। পুরুষের যৌবনের জীবনী শক্তি যদি ঠিক থাকে তাহলে এই যোগব্যায়াম করলে, আমি আবার দেখাচ্ছি, বুঝাই দিচ্ছি, খালি পেটে প্রত্যেক দিন সকালবেলায় দশ থেকে বারো বার প্রত্যেকটা দিন অভ্যেস করবে এই জিনিসটা। অর্থাৎ শ্বাসটাকে পরিত্যাগ করার পরে, নিঃশ্বাসটাকে ছেড়ে দেওয়ার পরে, তারপর দমটাকে বন্ধ করে পেটটা ভিতর থেকে আস্তে আস্তে উপর দিকে তুলতে হবে। এই উপর দিকে তুলে কিছুক্ষণ ধরে রাখতে হবে। এই ধরে রাখলে পরে হবে কি, মানসিক শক্তি বৃদ্ধি হবে কিন্তু।